আসসালামু আলাইকুম। আজকে আমরা দশম অধ্যায় ক্লাস 8-এর আমরা ম্যাথের যে গণিতের যে এমসিকিউগুলো আছে আমরা সেটা সলভ করব। তুমি যদি ক্লাস 8-এর স্টুডেন্ট হয়ে থাকো তাহলে দেখো আজকে তুমি যদি এই ম্যাথ ক্লাসটা করতে পারো, অর্থাৎ আমরা আজকে ক্লাস করব এমসিকিউর ক্লাস। এমসিকিউ কোন অধ্যায়? আমরা দশম অধ্যায় ক্লাস করব, কেমন? এই দশম অধ্যায় দেখো আমরা সবাই কিন্তু টুকটাক অঙ্ক পারি, কিন্তু সমস্যা হয় কি সারা বছর এমসিকিউ করা হয় না, এর কারণে এমসিকিউতে কিন্তু অনেকেই দুর্বল। আমি যদি 10 জন স্টুডেন্টের কথা বলি, এই 10 জন স্টুডেন্টের মধ্যে 6 জনই এমসিকিউটা ভালো পারে না। তারা যদি এমসিকিউ ভালো পারে কিন্তু শর্ট টাইমে কিন্তু এমসিকিউর মানগুলো বের করতে পারে না। আমি আমাদের এই প্রোগ্রামে আমরা ক্লাস 8-এর যে গণিতটা আছে সম্পূর্ণ অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে বৃত্তি পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে যে এমসিকিউ দরকার তোমাদের, ওই এমসিকিউগুলোর ক্লাস নিব। আশা করি ক্লাসগুলো যদি তুমি করো তাহলে এই এমসিকিউগুলো একবার পানির মতন তোমার কাছে সহজ হয়ে যাবে। ওকে, দেখো এমসিকিউ পারার জন্য তোমাকে কিছু টেকনিক শিখতে হবে। যেমন এই যে 5টা এমসিকিউ দিছি, এই এমসিকিউ জানার জন্য তোমাকে 4টা কৌশল অবলম্বন করতে হবে। আমি দেখি কি কি কৌশল। 1 নম্বরে তোমাকে যেটা জানতে হবে বৃত্তের দেখো বৃত্তের ব্যাস। এই বৃত্তের ব্যাস প্রকাশ করা হয় হচ্ছে ডি দ্বারা। ডি সমান সমান 2r। তাহলে বৃত্তের ব্যাস কত? 2r। 2 নম্বর তোমাকে জানতে হবে বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ আর দ্বারা প্রকাশ করা, আর সমান সমান ডি বাই 2। 3 নম্বর জানতে হবে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি প্রকাশ করা হয় কিভাবে? 2 পাই আর, বৃত্তের পরিধি। 4 নম্বর জানতে হবে তোমাকে বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। জাস্ট তুমি যদি এই 4টা তথ্য জানো তাহলে তুমি এই অ্যান্সারগুলো দিতে পারবা। আমি আর একবার পড়াই দিচ্ছি। বৃত্তের ব্যাস কি? ডি সমান 2r। বৃত্তের ব্যাসার্ধ কি? বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর সমান ডি ভাগ 2, অর্থাৎ এই ডি যে মানটা থাকবে তাকে 2 দ্বারা ভাগ করলে তুমি ব্যাসার্ধ অর্থাৎ আর এর মান পাবা। বৃত্তের পরিধি কি? বৃত্তের পরিধি 2 পাই আর। ওকে, আর বৃত্তের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। এখন তোমার এতটুকু যদি জানা থাকে তাহলে তুমি অঙ্কগুলো পারবা। দেখো এই অঙ্কে বলছে কি, একটি গাড়ির চাকার ব্যাসার্ধ, আবার বলো ব্যাসার্ধ কি দিয়েছে? আর, আর দিয়েছে, আর কত দিয়েছে? 6 সেন্টিমিটার দেওয়া আছে। 6 সেন্টিমিটার হলে পরিধি কত? এখন আর সমান সমান 6 সেন্টিমিটার তো যেহেতু দেওয়া আছে, এখন তাহলে তোমাকে পরিধির সূত্র জানতে হবে। দেখো পরিধির সূত্র কি? 2 পাই আর। তাহলে তুমি প্রথমে বসালে কি যে 2 পাই আর বসাইলা। ওকে, এখন 2 পাই আর, এখন 2 বসাই দিলা। দেখো পায়ের মান কত, এটা তুমি একটু মুখস্থ রাখবা, 3.14, আর আর এর মান কত? 6। এখন তুমি এটা গুণ করলেই তুমি অ্যান্সারটা পেয়ে যাবা। আর এটা টোটাল গুণ করে আসবে কত?
37.39। কত আসতেছে? 37 দশমিক, তুমি একটু ক্যালকুলেটর করে নাও, 37.39। দ্যাট এইভাবে কিন্তু তুমি বের করে ফেলবা। দেখো 37.39। তাহলে কি আরেকবার বলি, 5 সেকেন্ডে কিভাবে করবা? সেটা হচ্ছে একটা গাড়ির কি আছে ব্যাসার্ধ। এখন ব্যাসার্ধ কি দ্বারা প্রকাশ করা হয়? দেখো ব্যাসার্ধ হচ্ছে আর দ্বারা প্রকাশ করা হয়, কেমন? ব্যাসার্ধ আর, তোমাকে এখানে ডাইরেক্ট আর এর মানটা দেওয়া রয়েছে। ডাইরেক্ট কিসের মান দেওয়া রয়েছে? আর এর মান দেওয়া রয়েছে, কেমন? তাহলে ডাইরেক্ট যেহেতু আর এর মান দেওয়া রয়েছে 6, তুমি আর সমান সমান 6। এখন পরিধির সূত্রটা তোমাকে জানতে হবে। পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। এখন তুমি প্রথমে 2 বসাই দিলা, পায়ের মানটা হচ্ছে এটা মুখস্থ রাখতে হবে 3.14, আর আর এর মানটা হচ্ছে কত? 6, কেমন? এবার তুমি গুণ করে দিলে তুমি পেয়ে যাচ্ছ। দেখো 5 সেকেন্ডেই তুমি পেয়ে যাবে, কেমন? দেখো পরেরটা কি বলছে, একটি বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার। আমি আবারও বলছি বৃত্তের ব্যাস কি দিয়ে প্রকাশ করা হয়? ডি দ্বারা। ডি সমান সমান কি? 2r। কি? 2r। D সমান সমান 2r। এখন বৃত্তের ব্যাস কত দেওয়া আছে? 10 সেন্টিমিটার দেওয়া আছে, অর্থাৎ ডির মান 10 সেন্টিমিটার দেওয়া আছে, হলে বৃত্তের পরিধি কত? আবারও তুমি একটু খেয়াল করো বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর। এখন তুমি একটু খেয়াল করবা, যেহেতু বৃত্তের ডি সমান সমান হচ্ছে 2r, তাহলে তুমি যদি এটা এইভাবে লেখো 2r আর পাইটাকে যদি পরে রাখো, কেমন? তাহলে 2r এর মান হচ্ছে কত? 10, আর পায়ের মান কত? 3.14। এখন তুমি এই দুইটা গুণ করলেই জাস্ট 31 দশমিক কত? 4। দেখো তুমি 5 সেকেন্ডেই পারবা, কেমন? আরেকবার বুঝাই। দেখো ডির মান হচ্ছে 2r, ওকে। আমার অঙ্কে কি চাইছে? পরিধি চাইছে, আর অঙ্কে কি দেওয়া আছে? ব্যাস দেওয়া আছে, অর্থাৎ ডি সমান সমান 2r দেওয়া আছে। এখন তুমি সূত্রটা পরিধির জানো 2 পাই আর। এখন এই 2 আর আর রে এক জায়গায় লিখলা, পাইটাকে একটু সরাই লিখলা, তাহলে 2r এর মান 10 আর পায়ের মান হচ্ছে 3.1416। তুমি যদি জানো 5 সেকেন্ড তুমি করে ফেলতে পারবা। জাস্ট এটা গুণ করলে কত? 31.4। আশা করি এটাও তোমার ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা করব 3 নম্বরটা, একটা বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বের করতে বলছে। দেখো তুমি কিন্তু অলরেডি শিখে গেছো যে বৃত্তের পরিধির সূত্র 2 পাই আর, ওকে। আর বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত? বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 2r, মানে ডি দ্বারা প্রকাশ করা হয় 2r। এখন এই যদি মাঝখানে is to থাকে তাহলে কি করতে হয়? উপরে বসাইতে হয় হচ্ছে 2 পাই আর, এটা বসাবা, নিচে বসাবা 2 পাই 2r বসাইলে এই আর আর কাটা দিল, 2 2 কাটা গেল, কি থাকলো তাহলে? পাই থাকলো। কি থাকলো? পাই থাকলো। দেখো পাই আছে কিনা আনসার? হ্যাঁ পাই আনসার। তাহলে কি বৃত্তের পরিধির সূত্রটা তোমাকে আগে জানা লাগবে, তারপর তোমাকে কি জানা লাগবে? বৃত্তের ব্যাস। ব্যাস কি দ্বারা প্রকাশ করা? আবার মনে করি ডি সমান সমান 2r। এই যে 2r বসাইলা, আর is to থাকলে কি হয়? ভাগ হয়। এটা নিচে চলে আসলো, আর আর কাটা গেল, 2 2 কাটা গেল, কি থাকলো? পাই থাকলো। তাহলে পাই তোমার অ্যান্সার। তাহলে একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? তোমার পাই হবে, কেমন? আর এই টিকগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ গুলো ছিল তার থেকে কিন্তু বাছাই করা রাখছে। এটা বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এভাবে তোমার পুরো বইটা কিন্তু আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ টিকগুলো আমরা কিন্তু সলভ করে দেবো, কেমন? আর আমাদের এই টিকগুলো করার পরে আশা করি তুমি 5 সেকেন্ডে উত্তরগুলো বের করতে পারবা। দেখো 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত? ভাইয়া তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি?
পাই আর। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? Pi r square, pi r square. বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কয়ার। এখন তোমার এখানে দেখতে হবে তোমাকে কি দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে। কি দেওয়া আছে? ব্যাসার্ধ, ব্যাস দেওয়া, সরি ব্যাস দেওয়া আছে, ব্যাস। এখন বৃত্তের ব্যাসটা কি, এই যে একটু খেয়াল করো, বৃত্তের ব্যাস হচ্ছে আর সমান ডি বাই টু। এখন তুমি একটু খেয়াল করবা, আমার এখানে তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি পাই আর স্কয়ার। এখানে তুমি কিন্তু পায়ের মান জানো 3 পয়েন্ট কত 14, 1416। আমরা এটা লিখলে হবে, 1416 লিখলে হবে। এখন আর এর মানটা তোমার জানা দরকার। তুমি যদি আর এর মানটা জানো তাহলে কি করতে পারবা, এই উত্তরটা বের করতে পারবা। আমি তোমাকে আগেই শিখাই রাখছি যে বৃত্তের ব্যাস প্রকাশ করা হয় কি দ্বারা, ডি সমান সমান 2r প্রকাশ করা হয়। কি করে? ডি সমান সমান 2r। এখন এই ডির যে মানটা, যদি আর এর শুধু আর এর মানটা বের করতে চাই তাহলে কি করব, এই দুই ডির পাশে চলে আসবে, মানে ভাগ আকারে হয়ে যাবে, অর্থাৎ ডি ভাগ 2 হবে। এখন ডি আছে 10, 10 কে 2 দ্বারা ভাগ করলে কত পাবো? 5 পাবো। কত পাবো? 5 পাবো। অর্থাৎ তুমি এইখানটায় এই যে 5-এর স্কোয়ার করবা, তাহলে প্রথমে 5-এর স্কোয়ার করলে কত হয়? 25 হয়। 25-এর সাথে এটা গুণ করলেই তুমি এই অ্যান্সারটা পেয়ে যাবা। দেখো অ্যান্সারটা জাস্ট আমাদের কত ছিল এখান থেকে, ও সরি আমাদের এখানে 6 সেন্টিমিটার ছিল, তাহলে এখানে 10 হবে না, এখানে কত হবে? 6 হবে। কত হবে? 6। তাহলে 3 দুগুণি কত? 6। 3 দুগুণি 6 কাটাকাটি করলে 3 থাকে। এখন একটু খেয়াল করি দেখি উত্তরটা আমার কিভাবে আছে। উত্তরটা পায়ের মানটা বসায়নি, পায়ের মানটা কি করছে রেখে দিছে, অর্থাৎ উত্তর যেভাবে রাখবে আমাকে সেভাবে রাখতে হবে। তাইলে আমাকে যেহেতু এই পাইটা এখানে রেখে দিতে হচ্ছে, আর এর মান হচ্ছে 3, 3 স্কোয়ার করলে কত হয়? 3 স্কোয়ার করলে 9 হয়, পাইটা বসে যায়। দেখো 9 পাই কোথায় আছে? 9 পাই। অর্থাৎ বিষয়টা হচ্ছে কি, তোমার উত্তরের উপর ভিত্তি করে কিন্তু অনেক দিকে তোমাকে অ্যান্সার দিতে হবে, কেমন? তাহলে প্রথমে হচ্ছে তুমি সূত্রটা কি লিখবা, পাই আর স্কোয়ার। এখন তুমি পায়ের মানটা এখানে রেখে দিলে আর এর মান কি? আর এর মান হচ্ছে 3, 3 স্কোয়ার, 3 স্কোয়ার করলে 9 হয়, পাইটা বসে গেল। এই জন্যই তুমি কি করছো, 9 পাই রাখছো, কেমন? আশা করি বুঝতে পারছো। দেখো 5 নম্বরে কোনটা আছে, একটা বৃত্তের ক্ষেত্রফল কত দিয়ে আছে? 120 বর্গ সেন্টিমিটার। এখন কিন্তু সরাসরি তোমার বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে। এখন তুমি যদি বৃত্তের ক্ষেত্রফল সূত্র না জানো তাহলে তো হবে না। মাত্র চারটা জিনিস মনে রাখো, মাত্র চারটা জিনিস। এটা জানলে তুমি এইখান থেকে নাহলেও অসংখ্য টিক অ্যান্সার করতে পারবা, কেমন? দেখো বৃত্তের ক্ষেত্রফল আমি একটু এখানে লিখি, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এটা সমান কত দিয়ে আছে? 120 দিয়ে আছে। কত দিয়ে আছে? 120। তাহলে কি করবো প্রথমে, দেখো এই যে তুমি প্রথমে এখানে আর স্কোয়ার রাখলা, রাখার পরে এই 120 বসালা, এই পাইটাকে তুমি এইখানে নিয়ে আসলা, কেমন? পাইটা এখানে নিয়ে আসার পরে তুমি এই যে আর স্কোয়ার আবার দিলা, দেওয়ার পরে কি করলা, এই 120 কি করলা, পায়ের মান হচ্ছে 3.1416, তাহলে 14 দিলেই হয়ে যায়, কেমন? এইবার তুমি জানো কোনো রুটও কোনো যদি স্কোয়ার, শুধুমাত্র তোমার এখানে আর এর মান দরকার, তুমি এই আর এর মানটা যদি বের করতে চাও তাহলে কি করতে হবে, এই স্কোয়ারটা উঠাইতে গেলে ওই পাশে কি করতে হবে, রুট করে দিতে হবে, অথবা উভয় পাশে কি বর্গ করে দিতে হবে। তাহলে দেখো এই আরটা এখানে রাখলা, যদি স্কোয়ারটা উঠাইতে চাও তাহলে কি করে দিতে হবে, এটা রুট করে দিতে হবে। উপরে 10 আর নিচে কি দিতে হবে, উপরে হচ্ছে 120, উপরে 120 আর নিচে হচ্ছে 3.14 দিয়ে তুমি রুট করার পরে যেটা আসবে সেটাই তোমার অ্যান্সার। এটা করার পরে কত আসে, সম্ভবত আমাদের এটা রুট করার পরে দেখতে হবে কত আসে। এটা রুট করার পরে আসতেছে হচ্ছে 6.18, ওকে, 6.18 জাস্ট। তাহলে তুমি কিন্তু এটা জেনে যাওয়া। তাহলে টোটাল প্রসেসিং জানার জন্য তোমাকে চারটা বিষয় খুব মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। সেটা হচ্ছে বৃত্তের ব্যাস হচ্ছে ডি সমান 2r, বৃত্তের ব্যাসার্ধ আর দ্বারা প্রকাশ করা হয়, আর আর এর মান কিভাবে বের করতে হয়, এই ডি কে 2 দ্বারা ভাগ দিতে হয়, বৃত্তের পরিধি 2 পাই আর এবং বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। যদি তুমি এই চারটা জিনিস মনে রাখতে পারো, তুমি অসংখ্য টিক কিন্তু 5 সেকেন্ডেই সলভ করতে পারবা। তা আশা করি তোমরা এটুকু সুন্দরভাবে বুঝতে পারছো। দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট কোনো টিকের এমসিকিউ নিয়ে। সেই পর্যন্ত তোমাদের সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ হাফেজ।